আসসালামু আলাইকুম শাইখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মিরপুর, কুষ্টিয়া।
জি বলেন।
শাইখ, আমার অফিসের দূরত্ব আমার বাসা থেকে প্রায় তিনশো কিলো। তো আমি অফিসে এসে সাত দিন থাকি, তারপরে আবার বাসায় চলে যাই, সাত দিন ছুটি থাকে। তো এই অফিসের সাত দিনে আমি কিভাবে নামাজ পড়বো?
হুম হুম
আর যাওয়া আসার তো অনেক সময় লাগে, এই যাওয়া আসার রাস্তাতে কিভাবে নামাজ পড়বো?
হুম যাওয়া আসার রাস্তায় আপনি কসর করবেন, যেহেতু রাস্তায় যখন আছেন আর রাস্তা সফরের দূরত্ব রয়েছে প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার আনুমানিক হলে এটা সাধারণত সফর হয়েই যায়। সুতরাং আপনি সফররত অবস্থায় আছেন, যাওয়ার পথে আসার পথে কসর করবেন, যে সলাতগুলি পড়বেন রাস্তায়। বাকি অফিসে গিয়ে যখন প্রথম থেকে জানছেন যে আমি সাত দিন থাকবো, চার দিনের বেশি তো অবস্থানের নিয়ত করলে কসর করা যায় না, এটি হচ্ছে সঠিক মত এবং এতেই রয়েছে অধিক সতর্কতা। সুতরাং আপনি অলরেডি প্রথম থেকে যখন নিয়ত করে নিয়েছেন সাত দিন, তাহলে পুরো সালাত আপনি আহ অফিসে বা অফিসের পাশে কোনো বাসাতে যেখানে থাকবেন, অফিসে অফিসের কাছে থাকবেন, সেখানে মুকিম আপনি, সুতরাং পুরো সালাত পড়বেন, কসর জায়েজ নয়। আর আপনি নিজের বাড়িতে যখন এসে সাত দিন ছুটি থাকছেন, সেখানে যেহেতু নিজের বাড়ি, তারপরে সেখানেও সাত দিন, আর সব দিক থেকে দুই জায়গাতে আপনি পুরো সালাত পড়বেন, আপনার জন্য কোথাও কসর জায়েজ নয়। না আপনার অফিসে কসর জায়েজ, না আপনার বাড়িতে কসর জায়েজ, শুধু রাস্তা পথে যখন আপনি যাতায়াত করবেন তখন কসর করবেন। জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
যে শায়েখ, দুবাই শারজা থেকে আমি আজাদ হোসেন বলছিলাম।
জি বলেন।
জি শায়েখ, আমাদের মানহাজ গোপনকারী একজন শায়েখ ওয়াজের মৌসুম আসলে উনি Salafi Salafi পরিচয় দেয়, Salafi Alhe Hadith না, সালাফদের অনুসরণ করতে হবে বাধ্যতামূলক প্রতিটা মুসলিমের।
হুম
উনি প্রশ্ন উত্তরে এভাবে এড়িয়ে যান, কিন্তু পরবর্তীতে দেখা যায় ওনার আইডিতে Salafi Alhe Hadith বিদেশি পোস্ট সকল করেন, বিভিন্নভাবে Salafi আহলে হাদিসদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করতেছেন।
হুম
এ বিষয়ে আপনার নসিহামূলক উপদেশ চাই আমাদের কিছু দিনী ভাইদের উদ্দেশ্যে, যারা বর্তমানে নতুন এসেছেন অনলাইন জগতে।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ সত্যিকার কোরআন সুন্নাহর অনুসারী Salafi আহলুল হাদিস আহলুল হাসার আহলুল আসার তাদেরকে চেনার তৌফিক দান করুন। যতক্ষণ আপনি কোরআন সুন্নাহর অনুসারী সালাফিদেরকে না চেনবেন, মানহাজে সালাফের অনুসারীদেরকে না চেনবেন, শুধু মৌখিক দাবি করা আর মার্কেট ঠিক রাখা, লোকের ধোকাই পড়বেন, তো প্রতারিত অবশ্যই হবে, প্রতারিত অবশ্যই হবে। একজন মানুষ সত্যিকার Salafi কি না, তার শুধু মৌখিক দাবি যথেষ্ট নয়। আমি আমি নিজেকে বলবো Salafi, অথচ সালাফদের তরিকার অনুসারী নয়।
এটা চলবে না। প্রথম কথা, সালাফদের তরিকার অনুসারী হইতে হবে, কোরআন সুন্নাহর অনুসারী, সালাফদের সাহাবায়ে কেরাম, তাবেইন, তাবা তাবেইন, তাদের আদর্শের অনুসারী। তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যে আমার উঠা চলা, হ্যাঁ কার সাথে, আমি কাদের সাথে বসা উঠা বসা করি। দেখা যাচ্ছে ইখওয়ানিদের কে হিরো বলছে, ইখওয়ানিদের স্টেজে বসছে, ইখওয়ানিদের সাথে তাদের ঘনিষ্ঠ মিত্রতা, আর নিজেকে Salafi দাবি করছে। তো আজকাল তো এক শ্রেণীর ইখওয়ানি রয়েছে, এমনকি জঙ্গি রয়েছে, তারাও Salafi Alhe Hadith দাবি করছে। কি করবেন? জঙ্গিরা কি Salafi? খালাফি এরা। এইরকম ইখওয়ানিরা কি Salafi? খালাফি। তো কথা হচ্ছে যে শুধু দাবি করলে হয় না, দাবির দলিল পেশ করে। দাবির একটি দলিল হচ্ছে যে আমার চারপাশে কারা উঠা বসা করে, আমি কাদের সাথে আন্তরিকতা রাখি, আমার আশেপাশে যেসব ওলামায়ে কেরামগণ বসেন তারা কি আসলে Salafi ওলামা নাকি ইখওয়ানি জামাতি ওলামা, তাবলীগি ওলামা, হ্যাঁ সুফি ওলামা, এসব দেখার বিষয় রয়েছে। আল্লাহ বোঝার তো এতেই বুঝতে পারবেন ভালো করে। দেখেন বিভিন্ন স্টেজে তাদের প্রধান অতিথি হচ্ছে পাক্কা ইখওয়ানি, ইমাম আলবানী রাহিমাহুল্লাহ বিদ্বেষী, তাহলে কি করে Salafi বলছেন তাদেরকে? আল্লাহ বুঝার তৌফিক দান।